নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু পটল সজনে ডাঁটা দিয়ে লাইলনটিকা মাছের ঝোল। এখানে দেখো আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো আমি পটল আলু ডাঁটা কেটে নিয়েছি আর ওগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন মাছের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে এখন মেখে নেব। দেখো এখানে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি মাছটা।
কড়া গরম হয়ে গেছে, আর এখানে দেখো তেলটা দিয়ে দিয়েছি। এবার মাছটা দিয়ে দেব। দেখো মাছটা এখানে ভাজা করতে বসিয়ে দিয়েছি। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নেব।
এখানে দেখো আমি মাছটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে পটলটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। পটলটা আমি লাল লাল করে ভাজা করে নেব এখন।
পটলটা এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটাকে নামিয়ে নেব। এই তেলের মধ্যে এখন আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলোকে এখন ভেজে নেব লাল লাল করে। দেখো এখানে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। এটাকে তুলে নিয়েছি। এর ওই তেলের মধ্যে এখন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। তো আদাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আলুটা। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আলুটা একটু দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, পরিমাণ মতো লবণ দেব। দেখো এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো এখানে আমি জলটা দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দেব সজনে ডাঁটাগুলো, আমি দিয়ে দেবো ঝোলের মতো। দেখো দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে আমাদের মাছের ঝোল রেডি।
দেখো এখানে আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই আলু পটল সজনে ডাঁটা দিয়ে লাইলনটিকা মাছের ঝোল রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।